আমাদের সাজতে হবে না।
এইদিকে আর হচ্ছে কিছু আত্মীয় স্বজন থাকবে আমার বিয়ে আজকে হচ্ছে।
প্রথমেই শুরু করি, আমি স্মৃতিবদ্ধ করতে ভীষণ ভালোবাসি, আর সেটারই একটা বড় উদাহরণ হচ্ছে আমার smile box. আমার স্টুডেন্ট লাইফ, আমার জব লাইফ, তারপর এখন আমার কদিন পরেই হচ্ছে বিয়ে, আর বিয়ের আগে হচ্ছে ashirwad। সেই দিনের সকাল থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। স্মৃতিবদ্ধ করতে যেহেতু ভীষণ ভালোবাসি, আজকের দিনটাকেও স্মৃতিবদ্ধ করে রাখি। চলো, হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? সবাইকে আমি জানাই গুড মর্নিং। চলো আজকের দিনটা এখান থেকে শুরু করা যাক। আর আজকে আমি তোমাদেরকে যে রিকোয়েস্ট করব, লাস্ট অবধি ভিডিওটা দেখো এবং তোমরা দেখতে পাবে কত রকম ফান, মজা, বেঙ্গলি সব রিচুয়াল সব কিছুই। ঠাকুর ঘরে পাপা কালকেই ফুল এনে রেখে দিয়েছে, ব্যাকড্রপটা ডিজাইন করেছি, সেই সব সমস্ত ভিডিও তোমরা দেখেছো। আর আজকে হচ্ছে সেই ব্যাকড্রপ কাজে লাগছে কিভাবে সেটাই তোমাদেরকে দেখাবো। এটা আমাদের ইচ্ছে ছিল যে আমরা কিন্তু ব্যাকড্রপ ডিজাইনটা নিজে হাতে করব, হয়তো এসব ফুল দিয়ে ডেকোরেশন সবার মতো করতেই পারতাম, একটু আলাদা রকম করার ইচ্ছে ছিল, তোমাদেরকে আগে থেকেই বলেছি, আর সেই মতোই এখন চলে এসেছি এই জায়গাটা সাজানো গোছানোর জন্য।
এই যে এগুলো করবো এখন।
কি করবি এগুলো? কি করবি?
ashirwad একটু পরে, এখনো স্টেজ রেডি হয়নি,
সাজবি কখন? কটা বাজে?
এটা রেডি করতে হবে, মানুষ লাগবে আরো ধরার জন্য, দেখতে হবে কোথায় লাগাতে হবে।
জানো তো, যতটা সহজ আমি ভেবেছিলাম ততটাও সহজ নয়। এই ব্যাকড্রপটা কী করে লাগাবো সেই চিন্তা কিন্তু আমি অতটাও করিনি। এখন আমি ভীষণ ব্যস্ত, অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু এখনও আমার এটা কাজটা করা হয়নি। এটা অনেক কষ্ট করে লাগানো হচ্ছে। আর ব্যাকড্রপটা তোমাদেরকে দেখাই, এতটা লাগানো হয়েছে। এইদিকে আমার জয়ন্তদা এসছে, পিসির ছেলে, তো ওকে দিয়ে একটুখানি পেরাক পেরেক ঠোকা করাচ্ছি। আর আমিও কিন্তু অনেকগুলো পেরেক ঠুকে মুখে স্টিচ করে অনেক কষ্টটাকে লাগিয়েছি, মানে আগে থেকে প্রিপারেশান না নিলে যা হয়। আর এইদিকে বিপাশা দিয়ে চলে এসেছে আমাকে সাজানোর জন্য, জ্যাকেট পরে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর এইদিকে বোন করছে ভিডিও। আর অনেকটা লেট হয়ে যাওয়ার পরে আমি স্নান করে নিয়েছি এবং দিদি আমাকে রেডি করানো শুরু করেছে। আমি অনেক সকালবেলায় রেডি হচ্ছি, কারণ কি আমার ashirwad হবে দশটার পরে পরেই। আর দিদি বাড়ি গিয়ে নিজে আবার রেডি হয়ে আসতে হবে, সেই জন্যই আমাকে তাড়াতাড়ি করে রেডি করে যাবে বলে এসেছে। আর বিপাশা দিদি আমাকে আমার সুন্দর করে সবকটা রিচুয়ালসে সাজিয়ে গুছিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। রেজিস্ট্রির দিনও দিদি আমাকে সাজিয়ে দিয়েছিল ভীষণ ভালোভাবে, ভীষণ সুন্দরভাবে, সে আর বলার মতো নয়। আর আজকে আমার হচ্ছে ashirwad, তো সেখানেও দিদি আমাকে সাজিয়ে দিচ্ছে। তো দিদি আমার লিপসটা ড্র করছিল, তখন আমি বললাম না না তুমি আমাকে দাও, আমি আর্টিস্ট বলে কথা, আমি একদম খুঁতখুত করে মনটা যদি লিপসটা আমি ভালো করে ড্র না করি, এটা আমার কাছে ভীষণ ইম্পর্টেন্ট মনে হয়। আর লিপসটা যদি সুন্দর করে ড্র করা হয় তাহলে মুখের সৌন্দর্য এমনিতেই বেড়ে যায়। আর এইদিকে বনুরা যেটা করছে দেখতে পাচ্ছ, ফুল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছে। ওরা যেমন পাচ্ছে ততটাই করছে, কারণ কি আমি ওইদিকে সাজুগুজু করছি, এদিকে মাসির ছেলেও করছে হেল্প।
আমি রেডি হয়ে যাওয়ার পরে এখানে চলে এসেছি মালা কাটতে, যেই ফুলগুলো রয়েছে সেইগুলো সামনে আবার লাগাতে হবে।
হয়ে গেল। আমরা কখন সাজবো স্বাগতা?
কে জানে আমাদের সাজতে হবে না।
আমরা কখন সাজবো?
এই যে এটা আমাদের দাদা, এটা দিদি, এটা দিদি, আর এটা মালা আমাদের।
কি রে, একা একা রেডি হয়ে গেলি? হ্যাঁ, আমরা এখন কখন রেডি হবো? আমাদেরকে তাড়া করছে। না, স্নানও করিনি এখনো।
লোক চলে আসবে এখনই, লোক চলে আসবে এখনই।
তুমি করেছ?
ও সুন্দর করে রেডি সেডি চলে এসেছে।
হ্যাঁ, এটা হলো আমাদের মিসেস দাদা।
আমাদের এখন রেডি হতে হবে, এখনো কিছু ফুল গাঁথাই হয়নি, কখন দেখে যাচ্ছি, হয়ে যাচ্ছে।
ফুল গাচ্ছ কই দেখি? এটা এটা কিসের জন্য?
ভালো লাগছে? দেখিয়ে দে তো বুনু, দেখিয়ে দে বুনু, দেখিয়ে দে। এখনো বাকি আছে একটুখানি।
আবার এদিকেও হইছে।
এটা কে ভিডিও হচ্ছে, ভিডিও কল নয়।
এতক্ষণে আমার ছোট বোনও আসলো বাড়িতে, ওই যে কালো কুর্তি পরে দেখতেই পাচ্ছ। আর এই দিকে পুরোটা রেডি, ক্যামেরাম্যান ভাই আমার চলে এসেছে, ফটোশ্যুট করছে। আর এই দিকে কিন্তু আশীর্বাদের মাছ নিয়েও চলে এসেছে। এখন চলবে আমাদের রিচুয়ালসগুলো।
ধূপকাঠি দেয় না
এবার আশীর্বাদ পর্ব শুরু হয়েছে। সবার প্রথমে রিন্টু মানে আমার বরের পিসামশাই, আর তারপরে ওর মাসিমণি, এরকম একে একে ওদের বাড়ির সকলে আশীর্বাদ করছিল। আর তারপর আমাদের বাড়ির সবাই করবে। আর এই দিকে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি তো ক্যামেরাম্যান করছে, তার সাথে ব্লগিংয়ের জন্য বনু নিচ্ছে ভিডিও, কখনো ছোটো বনু কখনো বড় বনু। আর এই দিকে একে একে সবাই আশীর্বাদ করবে। আর হ্যাঁ, তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো যে আমার নতুন জীবনটা যেন সুন্দর করে কাটাতে পারি। আর তোমাদের সঙ্গে এইভাবেই smile box এ সব কিছু টুকিটাকি আপডেট দিতে থাকবো। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আমার যত সব বিয়ের ব্লগিং আছে বা প্রিপারেশন ভিডিওগুলো রয়েছে সেগুলোর মধ্যে, সেই জন্য তোমাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এইদিকে আমার ঠাম্মি আমাকে আশীর্বাদ করছে, তারপর আমার জেঠুমনি, আমার জেঠিমা সকলে আশীর্বাদ শুরু করেছে আমাদের এইদিকে। সকলে কিন্তু অনেক অনেক টাকা দিয়েছে আমাকে আশীর্বাদ করে, আবার কেউ গিফটও দিয়েছে। ওই বাড়ি থেকে কী গিফট পেয়েছি সেইগুলো তোমাদেরকে পরে কখনো শেয়ার করব। আর এটা হচ্ছে আমার দিদুন আর দাদু। এই সব কিছুই স্মৃতিবদ্ধ করে আমি কেন রাখছি জানো? হয়তো পাঁচটা বছর পর বা পঁচিশটা বছর পর এই ভিডিওগুলো খুলে কিন্তু আমরা ডিটেলস ভিডিও দেখতে পারবো। আর হ্যাঁ, ক্যামেরাম্যান ভাইরা দাদারা যেই সব ভিডিও করছে ওইগুলো থাকবে গানের সাথে, লাইক সিনেমা, অল্প ছোট করে শর্ট নেওয়া থাকবে, কিন্তু এত ডিটেলিং ভিডিওগুলো থাকবে না। সেই জন্যই এগুলো সমস্তটা স্মৃতিবদ্ধ করে রাখা। হয়তো সকলের ভিডিও এর মধ্যে নেই। এই যে আমার হচ্ছে দিদি আর জিজু, আমার পিসির মেয়ে, আর এর সাথে আমি কিন্তু বড় হয়েছি, আমার সুস্মিতা দি। আর এরপরে সকল আত্মীয়দের যখন আশীর্বাদ করা হয়ে যাবে, লাস্টে করবে আমার মা বাবা।
তোরা এদি, তোরা এত এদি তোরা এত আসতে কি করে কথা বলছিস?
ও বান্ডিলও দিয়ে দিতে পারো, অসুবিধা নেই।
আফটার অল আমরা বাঙালি, তাই জন্য বাঙালি কালচারটাকেই আমরা বেশি ভালোবাসি, তাই জন্য সকলে আমাকে সুন্দর করে আশীর্বাদ করছে। আর হ্যাঁ, আমি কিন্তু রিং সেরিমনি অন্যান্য দেশের মতো করতে পারবো না, সেইগুলো আমাদের নেই। তবুও আমার ইচ্ছে মতো কিন্তু মাম্মি পাপা রাজি হয়েছে একটু জাস্ট রিংটা এক্সচেঞ্জ করা, আর কিছু নয়। ওই আজকাল যুগে জানোই তোমরা ফটো ভিডিও সবটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়, কিন্তু না, রিং এক্সচেঞ্জটা আমার ইচ্ছে ছিল তাই জন্য একটু করা।
বাবা আগে খেতে ব্যস্ত, আগে খেতে ব্যস্ত, আগে খেতে ব্যস্ত।
এখন হচ্ছে এই যে মজাদার টাইম, আমার দুই বোনই একে একে স্টেজে উঠে পড়েছিল আমাকে মিষ্টি খাওয়ানোর জন্য, আর তার বদলে কিন্তু আমি যে এত টাকা পেয়েছি আশীর্বাদে সেইটার ভাগ নেওয়ার জন্য।
টাকা পয়সা দিতে হবে তো।
আর তারপরেই হচ্ছে আমাদের রিং এক্সচেঞ্জ। এইটা কিন্তু আমাদের বাড়িতে একদমই নিয়ম নেই, আর কিন্তু মাম্মি পাপা আমাকে বলেছিল যে করার জন্য একদিন রিং সেরিমনি, আমি রাজি হইনি। যখন আমি দেখলাম যে এখন অবধি কারো হয়নি, আমারও করার কিন্তু খুব একটা ইচ্ছে ছিল না। তখন মাম্মিকে বললাম যে আশীর্বাদের দিনই যদি একদম দুজন দুজনাকে সিম্পল ওয়েতে একটু রিং এক্সচেঞ্জ করে নিই তাহলে তো কিছু হবে না। আমি তো মডার্নভাবে কেক কাটিং বা অন্যান্য ড্রেস পরে নাচ গান অনেক কিছু করছি না। হ্যাঁ, আজকাল সকলেই করছে, আমি সেটাকে একেবারেই খারাপ বলছি না, কিন্তু যেহেতু আমাদের এইসব রিচুয়ালস নেই তাই আমি করতে চাইনি। তারপর সবার সাথে একটু ফটোশ্যুট, আর এইদিকে ওই যে আমি খেতে বসে গেছি, অনেকেই খাওয়া দাওয়া করে চলে গেছে, আর এটা হচ্ছে লাস্ট ব্যাচ, আমিও বসেছি খেতে, বুঝতেই পারছো। আর অল্প কিছুজন বাকি রয়েছে, যেমন কি আমার বোনুরা, ওরা এখনও খেতে বসেনি। ওরা যখন খেতে বসেছে তখন ওদের সাথে একটু ক্লিপিং।
ঠিক আছে, দাঁড়া, তোমার পারতে হবে
এখনো সেই থেকে বসে বসে কুটে কুটে মাছটা খেয়েই খেতেই পারছে না,
পুরো টেবিলের লোক উঠে সব ফাঁকা ফাঁকা, লাস্টে খাচ্ছি।
এ
আমি আস্তে আস্তে খাচ্ছি।
আমি একসাথে বসে আমার খাওয়া গেছে।
একসাথে বসেছি, ঠিক আছে। এই মাছের কাঁটা রে, প্রচুর কাঁটা। শেষে আবার দই নিয়েছিস মাছের সাথে? দইটা দিতে ভুলে গেছিলাম, দইটা হেভি টেস্ট খেতে। আমি দেখ মাছগুলো খেতে পারছি না, আর খেতে পারছি না। ওই যে জেঠি মাসি সবাই দই খাচ্ছে।
এই যে সুন্দরী, ইনি হচ্ছে আমার পিসিমণি, আর আমার মামি ওই যে মাসি ওই যে, সবাই বলছে আমরা যেই দই নিয়ে লাস্টে ফান করছি এগুলোই ভিডিও করে রাখ।
ভালো লাগলো?
আর তারপরেই আমাদের সন্ধেবেলা রয়েছে একটা রিচুয়ালস আশীর্বাদের দিন, সেটা হচ্ছে ধান কোটা, বয়স্কদের গান করা, অনেক কিছু। তো সেই সব এখানে কিন্তু নিয়মকানুনগুলো এখন হবে, আর সেইগুলো তোমাদেরকে আমি ডিটেলস অতটা দেখাচ্ছি না, তারপর তোমাদের সঙ্গে কথা বলি, চলো।
দাঁড়া,
আচ্ছা, আমার হচ্ছে এটা ছিল আশীর্বাদের লোক, তোমাদেরকে সকাল থেকে সবটাই শেয়ার করলাম। যেটা হয়েছিল ভীষণ হিবিজিবি সবকিছু হয়ে গেছিলো। এখন মোটামুটি সবাই চলে গেছে রিল্যাক্স করে বাড়ির দিকে, আর হচ্ছে কিছু আত্মীয় স্বজন তো থাকবে, because আশীর্বাদের ঠিক দু তিন দিন পরে আর কি আমার বিয়ে। আজকে হচ্ছে কি বলে আশীর্বাদটা হলো এবং সেগুলো শেয়ার করেছি, কেমন লাগলো আজকে ভিডিওটা জানিও। আর এদিকে স্বাগতাও রয়েছে। এখন আমি ড্রেসটা চেঞ্জ করবো, কারণ কি একদম হাঁপিয়ে গেছি। তো হচ্ছে এখনো তো গ্লসই করছে, মেকআপ সব গলে গলে পড়ে গেছে।
মেকআপ সব গলে গেছে।
এত আজকে গরম, মানে বোঝাই যাচ্ছে না, মানে হচ্ছে ফাল্গুন মাস স্টার্ট হয়েছে সেই জন্য গরম। আর এখন শাড়িটা খুলবো, এটা ছিল শাড়িটা আজকে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা জানিও, আর পরপর যেটুকুনি পারবো বিয়ের সমস্ত রিচুয়ালস তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন আপাতত টাটা টাটা করবো।
এটা।